তোমার অজস্র অভিযোগের বিপরীতে চুপ থেকে দেখেছি কি নিদারুণভাবে তোমার চোখের জলে শেষমেশ সবকিছু শীতল হয়ে যায়। ক্ষমা করে দিও আমার এমন স্বার্থপরতায়। আমি আমি ভালোবাসা প্রকাশে বরাবরই ব্যর্থ। আমি বরাবরই চেয়েছি তুমি থাকো কিংবা থেকে যাও কিছুটা না পাওয়ার উপলব্ধিতায়। তুমি এমনভাবে ফিরে তাকাও যেন কখনোই আর দেখোনি। তুমি এমনভাবে বলে যাও যেন কখনোই আর ভালোবাসোনি। তুমি এমনভাবে চলে যাও যেন কখনোই আর ফিরে আসোনি, যেন কখনোই আর ফিরে আসোনি।